প্রিয় বন্ধুরা, আমরা আসছি একটা আঙ্গুরের প্রজেক্টে। এই আঙ্গুরের প্রজেক্টটা হলো পলিনেট হাউসে তৈরি করা। আমি যদি আপনাদেরকে গোটা প্রজেক্ট হালকা করে দেখিয়ে দিই, এই যে এটা হলো গোটা প্রজেক্ট। তো এই প্রজেক্টের মালিকের সঙ্গে আমরা বিস্তারিত কথা বলবো, কিভাবে কি করলেন এবং তিনি সফল না ব্যর্থ সব কিছু। তো চলুন যাই, শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আমরা এই যে দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের আঙ্গুর?
এটা ভাই ভ্যালের জাতের আঙ্গুর।
ভ্যালের জাতের।
জি জি।
এটার ফলন কেমন হয়?
ফলন আপনারা বাস্তবে একটু দেখেন, আসলে এক কথায় এখানে কিন্তু মাত্র একটা ডাল, একটা ডালের মধ্যে দেখেন মোটামুটি আমরা যদি একটু গুইনাই দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা ফল আছে মাত্র একটা ডালে, আঠারোটা থোকা এক কথায়।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি মাথা নষ্ট করা ফলন, একটা ডালে এই অবস্থা। হ্যাঁ, আচ্ছা, একটা ডাল থেকে আঠারোটা ফল, আঠারোটা থোকা।
আর এই থোকাগুলা সর্বনিম্ন পাঁচশো গ্রাম, ছশো গ্রাম, চারশো গ্রাম এর নিচে না।
অবশ্যই, এবং এটা পরিপূর্ণতা লাভ করেনি এখনো।
জি, এখনো পরিপূর্ণতা লাভ করেনি, পাকলে কালারটা হবে লাল।
আচ্ছা ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি কতগুলো গাছ আছে এই প্রজেক্টের ভিতরে?
এই প্রজেক্টে গাছ আছে একশো সতেরো পিস।
একশো সতেরো পিস।
জি জি জি।
এটা আপনারা শুরু করেছিলেন কবে?
এটা আমরা শুরু করছি মোটামুটি এই মানে এক বছর হয়।
এক বছর হলো।
বিশ রমজানে আমাদের গাছ রোপণ করা, এই বিশ রমজানে রোপণ করার পরে এই বছরে ধরেন মোটামুটি রমজান মাস চলে গেল, মানে রমজান মাসের আগেই ফুল আমরা পাইছি।
হুম, আচ্ছা
এখন এই যে ফল মোটামুটি একটা পাকার অবস্থাতে আছে, হ্যাঁ মানে মাত্রই দু একটা দু একটা কালার আসতেছে।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন পরে এটা হারভেস্ট হবে।
জি জি, পনেরো দিন পর থেকে এটা হারভেস্ট করা যাবে।
আচ্ছা, আর এই পলিনেট হাউসটা যেমনটা বললেন, এটা সরকারিভাবে আপনাদের দেওয়া হয়েছে।
জি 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 জি।
আচ্ছা
আর এগুলো শুধু যে পলিনেট হাউসে করতে হবে এরকম কোনো না, এটা আমাদের বাহিরে আরও দুই তিনটা প্রজেক্ট আছে, ওইখানেও মানে ন্যাচারালভাবে খুবই ভালো হয়।
আচ্ছা, আপনি আমাকে বলবেন যে
তবে পলিনেট হাউসে করলে কি যেটু রোগ বালাইটা তুলনামূলক বাহিরের তুলনায় একটু কম হয়, এইটুকু পার্থক্য।
কম হয়।
না ছাড়া ফলন বা আপনার ফল প্রায় একই রকম হবে, কোনো পার্থক্য নাই।
আচ্ছা, এগুলোর পিছনে আপনাদের সময় দেওয়া লাগে কেমন ভাই আঙ্গুর বাগানের?
আসলে এটা হলো কি একটা মানে আঙ্গুরটা দেখতেছেন একটা লতা জাতীয়, মানে এক কথায় যেরকম আমরা লাউ কুমড়া সিম যেরকমভাবে চাষ করি ঠিক একই রকম সার কীটনাশক ব্যবস্থাপনা, খাবারের ব্যবস্থাপনা, লতা জাতীয় সবজির মতোই যত্ন আদি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা শুধু আপনার পার্থক্যটা হলো ফল খাওয়ার পরে এবং ফল খাওয়া ফল নেওয়ার আগে মানে ডাল ছাঁটাই করা, এটাই শুধু একটু নতুন আর কি একটা ইয়ে।
হুম,
আর নাছাড়া প্রত্যেকটা যেরকম আমরা লাউ কুমড়া সবজি জাতীয় চাষাবাদ করি, যেরকম সার কীটনাশক গোবর না গোবর দিয়ে যেরকমভাবে গাছটা তৈরি করি একই নিয়মে গাছটা তৈরি করার নিয়ম।
হ্যাঁ,
আর আপনার হলো যে কীটনাশক ব্যবস্থাপনা সেটাও একই নিয়মে, অথবা একটু পাতা খেয়ে নেয়, একটু মাকড়ের আক্রমণ, এইভাবেই আর কি আমরা কীটনাশকের ব্যবস্থাপনা করি।
হুম
আর শুধু ডাল ছাড়া যেরকম এখানে যে ফলটা ধরার টাইমে আমরা দেখা যায় এই ডালের মাথাটা কাটিয়ে দিছি, এই ডালটা মানে এক কথায় শীতকালে গাছটা মরার মতো হয়ে থাকে, তখন ডালের যে মাথা আছে কাটিয়ে দিলে যে বডির অংশটা থাকে ওইখান থেকে নতুন কুশি বের হয়, ওইখান থেকে আর কি ফুল হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এইটাই শুধু যে ডাল ছাঁটাইটা, এটাই শুধু মানে এক কথায় একটু বাড়তি।
বাড়তি কাজ
তাছাড়া যে পরিচর্যাগুলো আছে আমরা যেরকম যারা সাধারণ যে krishi কাজ যারা করে তাদের সাধারণ জ্ঞান যাদের আছে ওরকম হলেই যথেষ্ট, সেম একই।
সেম। আচ্ছা, এখান থেকে আপনারা এই বছরে কেমন আশা করতেছেন, কেমন প্রফিট বা ইত্যাদি?
আসলে এখানে আপনারা ফলনটা একটু নিজে চোখেই দেখতে পারতেছেন।
হ্যাঁ, অবশ্যই।
আমরা প্রথম বছরে প্রায় গাছ প্রতি মোটামুটি নিম্নে দশ কেজি, সর্বোচ্চ তিরিশ কেজি পর্যন্ত ফল আছে।
হ্যাঁ।
আপনি যে ভিডিওতে দেখতেছেন এটা কিন্তু একটা গাছের ফলন, প্রায় চল্লিশ পঞ্চাশটা থোকা আছে একটা গাছ, বুঝছেন?
হ্যাঁ, এটা জাস্ট একটা গাছের ফল। আচ্ছা, হুম।
এই থোকাগুলো এই জাতটা প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত মানে থোকার সাইজ হয়, আরো মোটা মোটা হবে।
এগুলো তো আরো মোটা মোটা হবে।
তবে এই প্রথম বছর যেহেতু এ কারণে কতটা পাঁচশো গ্রাম সাতশো গ্রাম এক কেজি পর্যন্ত আছে।
আচ্ছা, হুম হুম
তো এই জাতগুলো আমরা এই বছরে এক বছরের কাছে প্রায় দশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ফল আছে। আমি সর্বনিম্ন মানে এক বিঘা জায়গাতে প্রায় দুইশো গাছ লাগে।
হুম
আর যদি গাছ প্রতি এরকম দশ কেজি করে ফল আসে, যদি আমরা বাজার মূল্য নিম্ন বাজারে যদি দুই হাজার টাকা কেজি বিক্রি করতে, মানে দুইশো টাকা কেজি বিক্রি করতে পারি, তাহলে বিশ কেজি দশ কেজি ফলের দাম দুই হাজার টাকা।
হুম।
আর যদি বিঘাতে তেত্রিশ শতকের বিঘাতে দুইশো গাছ লাগে, তাহলে গাছ প্রতি যদি দুই হাজার টাকা হয় প্রায় চার লাখ টাকা আমরা এখান থেকে ইনকাম করতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তা আপনি আমাকে বলো বলুন যে যারা যাদের জমি আছে, এরকম সুন্দর জমি আছে, আর যারা বেকার, যারা কোনো একটা কিছু নতুন আইডিয়া খুঁজে বেড়াচ্ছে, তারা কি এটা চাইলে করতে পারবে?
জি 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 অবশ্যই। আসলে যারা বেকার যুবক আছে অথবা শিক্ষিত, তাদের জন্য সবচেয়ে সহজ হয়। কারণ হলো যারা শিক্ষিত, যারা তারা আধুনিক আধুনিকতা বুঝে, তারা যদি কৃষিতে আগা আসে অথবা তারা ভালো করতে পারবো।
হুম।
আর আমি যারা বাণিজ্যিক বাগান করতে আগ্রহী হবে তাদেরকে আমি বলবো আপনাদের চ্যানেলের মাধ্যমে, তারা আসলে আমাদের বাগানে আসুক। এই ফেসবুক ইউটিউবে শুধু দেখেই একটা শিক্ষা অর্জন করা যায় না, তারা বাগানে আসবে, আমাদের ফলনটা কেমন নিজ চোখে দেখবে এবং ফলের স্বাদ নিজে গ্রহণ করবে, তারপরে সে সিদ্ধান্ত নেবে। আর পরবর্তী যে সিদ্ধান্তগুলো নেওয়ার টাইমে যে যত্ন আদি, পরিচর্যা, কাটিং প্রণালী, সার কীটনাশকের ব্যবস্থাপনা, প্রত্যেকটা বিষয়ে সে আমার কাছ থেকে চারা নিক বা অন্য জায়গার থেকে সংগ্রহ করুক, আমরা পরামর্শ দিয়ে থাকবো।
তথ্য তথ্য সরবরাহ করবেন আপনারা।
জি জি অবশ্যই একটা জাত যেটা।
আচ্ছা, যে ইউটিউব মানেই আহ, জিনিসটা ফ্রড কিছু একটা, এরকম কিছু তো না?
জি জি না না না, আসলে কি ইউটিউবে ভালো জিনিসও অনেকেই মানে দেয়, আবার অনেকেই আছে যে এখানে বিভিন্ন সিস্টেমে দুই নাম্বারইও করে, কিন্তু সব সব ইউটিউবাররা যে একবারে দুই নাম্বারই করে এরকম না, মিথ্যা তথ্য দেয় এরকম না।
হ্যাঁ, অবশ্যই। হুম। মিথ্যা তথ্য দিবে এমন তো নয়।
আসলে আপনারা এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আমরা এডিট করে রাখি নাই, এগুলা কিন্তু আসলে বাস্তব আঙ্গুর।
না না না, এটা এটা বাস্তব আঙ্গুর।
আপনারা দেখেন, আপনি এদিকে যদি আসেন ভাই, আমরা যে বলতেছি যে আসলে একটা গাছে বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ফল আছে, আসলে আপনারা একটু ক্যামেরার মাধ্যমে দেখানো, যদিও বা ক্যামেরার মাধ্যমে এতটা উঠে না, তারপরেও একটু দেখানোর চেষ্টা করেন।
এই যে এটা বাস্তব। <chuckles>
দেখেন একটা ডাল, এদিকে কিন্তু এই ডালটা ভাই লক্ষ্য করে দেখেন, একটা ডাল অন্তত তিরিশ পঁয়ত্রিশ থোকা আঙ্গুর কিন্তু এখানে ধরে আছে।
একটা ডালের এই অবস্থা।
হ্যাঁ, যদি একটা করে আঙ্গুর অথবা দুইশো তিনশো গ্রাম করে হয়, তিরিশ থোকা আঙ্গুরে কত কেজি হতে পারে দেখেন।
হ্যাঁ, তাই তো। অবশ্যই অবশ্যই।
এদিকে আপনারা লক্ষ্য করে দেখেন এমন কোনো গিট নাই এদিকে দেখেন যে যে গিটের মধ্যে ফলন নাই। এদিকে আপনি যতদূর দেখবেন এরকম, অথবা কেউ বিশ্বাস করতে চাবে না, হ্যাঁ হ্যাঁ কেউ বিশ্বাস করতে চাবে না যে আসলে একটা গাছে বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ফল হতে পারে।
হ্যাঁ, শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। আচ্ছা, না, রিয়েল রিয়েল এবং খেতেও সুস্বাদু।
কোনো এডিট করা না, একদম বাস্তবে। আর যারা জি জি আর যারা সবচাইতে ভালো হয় যে আমাদের বাগানে আসুক তারা, হ্যাঁ দেখুক, বাস্তবে দেখুক, কারণ আসলে ভিডিওর ক্যামেরাতে এতটা ধরে তোলা ধরা যায় না, কারণ এই যে কি পরিমাণ আঙ্গুর ঝুলে ঝুলে আছে।
বাগানে আসুক দেখুক। না না না,
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখেন এদিকে ভাই প্রত্যেকটা গিটে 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 দেখেন এদিকে আঙ্গুর আপনারা দেখতে পারতেছেন।
সৃষ্টিকর্তার চোখে যেটা আমরা দেখি সেটা মানুষের তৈরি ক্যামেরাতে দেখা সম্ভব না। হুম, রাইট।
হ্যাঁ আবার দেখেন এখানে দেখেন ফাঁকাতে একটা গাছ, অন্তত একশো প্লাস থোকা আছে, আপনারা যদি একটু দেখেন একশো প্লাস থোকা আছে এদিকে।
হুম, তাই তো, এক গাছে একশো প্লাস থোকা।
হ্যাঁ এই দেখেন এদিকে কি পরিমাণে থোকা।
মাশাআল্লাহ,
হ্যাঁ না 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 হ্যাঁ এত জি জি ভাই, আমরা এই মাতৃ গাছ থেকেই কিছু চারা উৎপন্ন করতেছি, কারণ এই জাতগুলা কিন্তু আমাদের বাইরের থেকে দেশ থেকে আনতে মোটামুটি কতটা দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা খরচা পড়ে গেছে।
গুনে শেষ করা যাবে না, এক গাছে এত থোকা। ভাই অবশ্যই। আপনার আপনার মেইন উদ্দেশ্যটা কি? এই যে আঙুর বাগানটা করেছেন, শুধুই কি এখান থেকে টাকা উপার্জন, নাকি দেশের জনগণকে কোনো একটা সার্ভিস দেওয়া?
না না আসলে আমরা এটা যখন আমরা শুরু করি প্রজেক্টগুলা, আমার চিন্তাধারা চিন্তাধারাই ছিল এরকম যে আপনার যে বেকার বসে না থেকে যেরকম বাপদাদার যে পৈতৃক সম্পত্তিগুলো আছে এগুলাকে কিভাবে, যে আসলে ধান গম পাট তো অনেকেই চাষ করে, নতুন কিছু উচ্চ মূল্যের ফসল যেগুলো আমাদের দেশের খুব চাহিদা আছে, তার মধ্যে আঙ্গুর আর বেদেনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তার মধ্যে আমার কাছে আঙ্গুরটা ভালো লাগছে এই কারণে যে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত আঙ্গুর পছন্দ করে না এরকম লোক কিন্তু খুবই কমই আছে।
সবাই খায়। রাইট রাইট।
তাই আঙ্গুরটা নিয়ে আমরা কাজ শুরু করি এবং সাথে বেদেনা আছে। তো প্রথম বছরের গাছে আমরা প্রথমে একটা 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 বা দুইটা করে মাতৃ গাছ সংগ্রহ করি।
হুম
এই জাতটা আপনারা দেখতেছেন, পাশে আরেকটা জাত দেখতেছেন, এই জাতটা প্রথম বছরেই সাত কেজি আট কেজি দশ কেজি করে ফল।
হুম।
সেখান থেকে আমার চিন্তাধারা যে এই জাতটা যদি আমরা বাণিজ্যিকভাবে করতে পারি হয়তো আমরা লাভবান হতে পারবো। এই জাতটা আমরা এক বছরের এখানে লাগাই, আমাদের ওই মাতৃ গাছ থেকে চারা তৈরি করে লাগানোর পরে আপনারা নিজেরাই দেখতে পারতেছেন যে কি পরিমাণে ফল আছে, আসে না।
এখানে দুইটা জিনিস মানুষকে আপনি বলতে পারেন।
হুম
সে নাম্বার ওয়ান হলো, সবাইকে যে বাগান করতে হবে এমন না, কারো অল্প একটু জমি আছে, দেখা যাচ্ছে আপনি যেমনটা বললেন যে বাড়ির সব মানুষ আবাল বৃদ্ধ বনিতা আঙ্গুর খায়, তো একটা গাছে যদি তিরিশ কেজি বা বিশ কেজি আঙ্গুর হয়, ওর বছরের চাহিদাটা কিন্তু মিটে যাচ্ছে বা ছয় মাসের চাহিদাটা মিটে যাচ্ছে।
হুম এমন না। হুম হুম জি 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 মিটে যাবে। হ্যাঁ হ্যাঁ তাহলে তো কিনতে হইতো, কিনতে হইতেছে না।
হ্যাঁ, এটা হলো মানে সিঙ্গেল ফ্যামিলি।
জি জি
আর যাদের জমি আছে এবং উৎসাহ আছে, উদ্দীপনা আছে এবং ইচ্ছা আছে, তারা এরকমভাবে হিউজভাবে করতে পারে।
জি জি করতে পারে।
ভাইয়ের মূল মেসেজটা হলো, আমাদের দেশে বাইরের বিদেশি হাই ডিমান্ড ফলগুলোর চাহিদা আছে এবং এগুলো আমাদের দেশে চাষ করা সম্ভব। আপনারা দেখেছেন হলিদাগাছির শুভ ভাই বেদানা চাষে সফল এবং এখানকার ভাই আমজাদ ভাই নাটোর থেকে আঙ্গুর চাষে সফল এবং অন্যান্য জায়গায় দেখবেন বড়ই চাষে, কেউ অমুক চাষে। তো আলটিমেটলি এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশে বাইরের বিদেশি ফলগুলো এখন চাষ করা সম্ভব এবং এখান থেকে আপনি বাড়তি একটা টাকা হ্যান্ডসাম মানি উপার্জন করতে পারবেন। এটা দর্শক, আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমি দেখে মানে কি বলবো, নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না যখন আমি ঢুকি।
এইখানটাতে যদি ভাই একটু দেখাই, দেখেন এইখানটায় যদি দেখাই, হুম দেখেন কি পরিমাণে একটা ডাল কিন্তু এখানে কি পরিমাণে ফল ধরে।
হ্যাঁ রাইট। তো তো আপনারা আহ, ভাইয়ের তো ঠিকানা সব কিছু দিয়ে দিলেন, এই ভিডিওর ভিতরে সব কিছু আছেন, আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলবেন, আহ, এই বাগানে ভিজিট করবেন, আঙুর খাবেন, তবে আঙুর খেতে পারবেন পনেরো দিন পরে, ওকে? তো যাবতীয় তথ্য এবং ওই দেখেন চারাও আছে, আপনারা চারাও ক্রয় করতে পারবেন, নিজের বাড়িতে লাগাতে পারবেন। সার্বিক তথ্য উনি দি- দিবেন বলেছেন, তা আপনারা শুরু করুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর যদি ভিডিওটা মনে হয় যে ইফেক্টিভ, উপকারী, তাহলে অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।